হরে কৃষ্ণ। সবাইকে Gauradesh টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী 23 এপ্রিল 2021 খ্রিস্টাব্দ শুক্রবার ইসকনের অন্যতম জিবিসি এবং দীক্ষাগুরু his holiness জয়পতাকা স্বামী গুরু মহারাজের শুভ আবির্ভাব তিথি 72তম ব্যাস পূজা মহোৎসব। তো সবাইকে ব্যাস পূজা মহোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। তো his holiness জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি 1949 সালের 9 এপ্রিল কামদা একাদশী তিথিতে আমেরিকার উইসকনসিন শহরে তিনি আবির্ভূত হয়েছেন। তো তার যে আবির্ভাব স্থান, সেই স্থানের নাম হচ্ছে উইসকনসিন। এই উইসকনসিনের মধ্যে আমরা ইসকন শব্দটি রয়েছে এবং তিনি বলেছিলেন যে আমি যে ইসকনে আসব সেটি আমার আবির্ভাব স্থানের মধ্যেই সেই নামটি রয়েছে। এবং তিনি অত্যন্ত ধনাঢ্য পরিবারে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং তার যে দাদা, তার দাদার প্রায় 50,000 রঙের কোম্পানির শোরুম ছিল। আমাদের বাংলাদেশে যেরকম রয়েছে বার্জার কোম্পানি, তো উনার কোম্পানির নাম ছিল বাজার, BAZAR, বাজার কোম্পানি ছিল এবং প্রায় 50,000-এর কাছাকাছি শোরুম ছিল সারা আমেরিকা জুড়ে। তো আমরা দেখতেই পাচ্ছি, আমরা বুঝতে পারছি যে কত বড় ঐশ্বর্যশালী পরিবারে, ধনাঢ্য পরিবারে ছিল জয়পতাকা স্বামী তিনি আবির্ভূত হয়েছেন। তো তার প্রথমে নাম ছিল গর্ডন জন এবং তিনি 19 বছর বয়সে এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের সাথে যুক্ত হয়েছেন এবং ছোটবেলা থেকেই ভগবানের প্রতি তার যে ভক্তি সেটি প্রকাশিত হয়েছে। তো তার মা লরেইন এডমান স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেছেন যে সেই গর্ডন জন তিনি তার ছোটবেলা যখন চার্চে যেতেন, তো আমরা জানি যে আমরা যখন যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করি সেটি আমরা হাত জোড় করে বা এরকমভাবে আমরা প্রার্থনা করি, কিন্তু গর্ডন জন তিনি তার ছোটবেলায় তিনি এরকম সারেন্ডারিং মুডে তিনি প্রার্থনা করতেন। তো তার মা বলছিলেন যে মহাপ্রভু যেরকমভাবে তার দুবাহু প্রসারিত করে তিনি সংকীর্তনে কীর্তন করতেন বা ভগবানের চরণে আত্মসমর্পণের শিক্ষা প্রদর্শন করেছেন, তো সেটি তার মা ছোটবেলায় সেই চার্চের মধ্যে তার জয়ের মধ্যে অর্থাৎ তার পুত্রের মধ্যে তিনি লক্ষ্য করেছিলেন। এবং তিনি লেখাপড়ায় খুবই ভালো ছিলেন, অত্যন্ত মেধাবী ছিলেন। জয়পতাকা স্বামী মহারাজ তিনি অত্যন্ত মেধাবী ছিলেন এবং ছোটবেলা তার বোন লেসলি তিনি স্মৃতিচারণ করে বলেছিলেন যে একদিন কি হয়েছিল না, একটি পাখি জানালার মধ্যে আঘাত পেয়ে সেটি ঘরের মধ্যে এসে পড়েছিল এবং সেই ছোট লেসলি অর্থাৎ গুরু মহারাজের ছোট বোন তিনি অত্যন্ত বিচলিত হয়ে গিয়েছিলেন না এই পাখিটি যে কোনো সময় মারা যেতে পারে, তার সুরক্ষার জন্য। এবং এর কিছুক্ষণ পরই আমাদের পরমারাধ্য গুরু মহারাজ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ তার পিতার সাথে তিনি বাইরে ছিলেন। তিনি যখন কিছুক্ষণ পর ঘরে ফিরে এলেন তখন তার বোন লেসলি তিনি সেই আহত পাখিটিকে নিয়ে জয়কে দেখালেন, অর্থাৎ তার বড় ভাইকে দেখালেন এবং বললেন যে সেই পাখিটিকে সুস্থ করে তোলার জন্য। এবং তখনই গুরু মহারাজ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি পাখির সেই দুর্দশা দর্শন করে তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন এবং তিনি সেই পাখিটিকে বিভিন্ন চিকিৎসা প্রদানের মাধ্যমে সেটিকে সুস্থ করে তুললেন এবং মুক্ত আকাশে তাকে ছেড়ে দিলেন। এবং লেসলি বললেন সেই দিন থেকেই আমার দাদা হচ্ছেন আমার হিরো। তো এই জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি 19 বছর বয়সে তিনি ইসকনে যোগদান করেছেন, 21 বছর বয়সে তিনি সন্ন্যাস প্রাপ্ত হয়েছেন his divine grace AC Bhaktivedanta Swami প্রভুপাদের কাছ থেকে। এবং আমরা দেখতে পাই তিনি সমগ্র বিশ্বে অক্লান্ত পরিশ্রম করে এই কৃষ্ণ ভাবনামৃতের বাণী প্রচার করে চলেছেন। He is the never give up, তিনি কখনো হাল ছাড়েননি, কোনো পরিস্থিতি তাকে থামাতে পারেনি। তার যে কন্ট্রিবিউশন এই সনাতন ধর্ম প্রচারের জন্য সেটি অবিস্মরণীয়। তো সেই মহান ব্যক্তিত্বের চরণ কমলে আজকের এই বিশেষ দিন, তার আবির্ভাব তিথি, তার ব্যাস পূজা মহোৎসবে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।